ডিমের ঝোল ঝাল তো অনেক হলো, আজকে তোমাদের সাথে ডিমের একটা নতুন রেসিপি শেয়ার করব। আজকে বানিয়ে দেখাবো ডিমের মালাইকারি। এই রেসিপিটার সাথে ফ্রাইড রাইস, পোলাও এইসব দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এছাড়াও এটা সাদা গরম ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। বানানো ভীষণই সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো ডিমের মালাইকারি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা সেদ্ধ করা ডিম। এবার এই ডিমগুলোর গায়ে এইভাবে ছুরি দিয়ে আমি একটুখানি কাট লাগিয়ে দিচ্ছি। এতে করে ডিমের ভেতরে নুন মশলাটা ভালোভাবে ঢুকবে, তো রান্নার পরে ডিমটা খেতেও কিন্তু ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে ডিমের গায়ে এই নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নেব। এই রান্নাতে আমি যেহেতু হলুদ ব্যবহার করব না, তাই জন্য এখনও আমি হলুদ দিলাম না, শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং নুন দিয়ে ডিমটাকে মাখিয়ে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে, যেহেতু গ্রেভিটা সাদা হবে তো সাদা তেলে করলেই ভালো হয়। তেলটা এখানে ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার এই ডিমগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে ডিমগুলো বেশ গোল্ডেন গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই ডিমগুলোকে তুলে নেব। এবার বাকি তেলের মধ্যেই রান্নাটা করব। তো এখানে আমি কিছু গোটা মশলা ফোড়ন দেব, যেমন নিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে দিয়ে তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ অল্প জল দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম। তো পেঁয়াজ বাটাটা দেওয়ার পর খুব ভালো করে পেঁয়াজ বাটাটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজের যে জলটা ছিল সেটাও শুকিয়ে গেছে, তো এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এটাকেও দু থেকে তিন মিনিটের জন্য একটু ভেজে নেব। দু তিন মিনিট মতো আদা রসুন কাঁচা লঙ্কাটাকেও ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সবার প্রথমে স্বাদ মতো লবণ।
দিয়ে দিচ্ছি ছোট এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট এক চামচ মতো চিনি। দিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা আমাদের কষানো হচ্ছে ততক্ষণে আমি এদিকে দুধটা রেডি করে নেব। যেহেতু এটা আমি ডিমের মালাইকারি বানাচ্ছি তো অতি অবশ্যই এখানে দুধের প্রয়োজন আছে। তো এখানে কিন্তু নারকেলের দুধ দিয়েও তোমরা এটা বানাতে পারো। যদি নারকেলের দুধ না থাকে সেক্ষেত্রে এই পদ্ধতিতেও কিন্তু বানাতে পারো। তো সবার প্রথমে দেখো এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি গরম জল। এখানে মোটামুটি বড় কাপের এক কাপ মতো গরম জল আছে। এবার এই জলের মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সব সময় নারকেলের দুধটা কাছে থাকে না, তো সেক্ষেত্রে তোমরা এই গুঁড়ো দুধ দিয়েও কিন্তু ডিমের মালাইকারি বানিয়ে খেয়ে দেখবে দারুণ টেস্ট আসে। এদিকে আমাদের মশলাটা ভালোভাবে কষে গেছে। এখন আমি এই দুধটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দুধটা ঢেলে দেওয়ার পর মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার এটাকে ঢাকা লাগিয়ে সাত আট মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। সাত আট মিনিট পর আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আবারও একবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে ঘি। ঘি দিলে এই রেসিপির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আরও এক দু মিনিট মতো এটাকে জাল করে গ্যাসটাকে অফ করে দিতে হবে। তো তৈরি হয়ে গেল ভীষণ সহজ আর খুব সিম্পল একটা রেসিপি, ডিমের মালাইকারি। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। গরম ভাত হোক বা পরোটা, ফ্রাইড রাইস, সব কিছুর সাথেই খেয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে। তো অবশ্যই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখবে। আশা করব এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।